একটি কঠিন লড়াই দেখলাম ভারত বনাম সাউথ আফ্রিকার মধ্যকার প্রথম ওডিআইতে। ভারত যদিও টেস্ট সিরিজটা হেরে আফ্রিকার সাথে একটু ব্যাকফুটে ছিল, সে ভারত স্ট্রংলি কামব্যাক করেছে বিরাট কোহলির একটি জোড়ো সেঞ্চুরির উপর ভর করে। বিরাট কোহলির ওভারঅল তিরাশিতম সেঞ্চুরি, ওডিআইতে বাউন্নতম। Legend, pure legend, pure classic কাকে বলে সেটি হচ্ছে বিরাট কোহলি। বিরাট কোহলির সুনাম শেষ করা যাবে না, যত বলা যাবে মানে বলতেই থাকা যাবে, বলতেই থাকা যাবে, কিন্তু তার সুনাম বলে শেষ করা যাবে না। আজকে তিনি দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রানে। দেখা গেল আজকে দেখেন ভারত প্রথমে ব্যাট করতে নেমে পঞ্চাশ ওভারে আট উইকেটে তিনশো উনপঞ্চাশ রান সংগ্রহ করে, বিশাল সংগ্রহ। এখানে কিন্তু আজকে দেখেন এখানে শুভমান গিল নেই, সেই জায়গায় আজকে ইয়াসপি জাসওয়ালকে নেওয়া হয়েছে। ভারতের স্ট্রং ব্যাটিং লাইন আপ ছিল আজকে, আমি মনে করতেছিলাম। এখানে যদিও রোহিত শর্মা একটি ফিফটি পেয়েছে এবং কে এল রাহুলও একটি ফিফটি পেয়েছে, সেই সাথে রবীন্দ্র জাদেজা ভালো একটি ফিনিশ করেছে এবং বিরাট কোহলি একশো পঁয়ত্রিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছে। টোটাল ভারতের সংগ্রহ তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ রানের টার্গেট। সে জায়গায় সাউথ আফ্রিকা ব্যাটিং করতে নেমেছে। দেখেন তারা প্রথমে ব্যাক টু ব্যাক দুটি উইকেট হারিয়ে ফেলছে। টপ অর্ডার মানে পুরাই ফেলার টপ অর্ডার, মানে ভাই সেইখান থেকে দেখেন এই সাউথ আফ্রিকা কীভাবে কাম ব্যাক করছে ইনিংসটা দেখেন। এখানে আমি সবচেয়ে বেশি যার ইনিংসটি বলবো সে হচ্ছে মার্কো জনসেন, যে কিনা টেস্ট মানে টেস্ট খেলায় পুরা ভারতকে লাড়িয়ে দিয়েছিল বল হাতে ব্যাট হাতে। দেখেছে উরুদ রফিটা মানে খালি ব্যাটিং কাকে বলে, মানে বল মাইরেই ছয় দুম দাঁড়াক্কা মাইরা পিঠে আসিটা উড়াই লাইছে, মানে পুরা দেখা যাচ্ছে ভারতকে একাই সে নাড়তেছিল। এমন একজন ব্যাটসম্যান, মানে অলরাউন্ডার বলা চলে যাকে, মার্কো জনসেন। তিনিও আজকে একটি মানে উনচল্লিশ বলে সত্তর রানে একটি জোড়ো ইনিংস খেলেছেন। সেখানে আরেকজন ব্যাটারের নাম না বললেই নয়, যার নাম হচ্ছে করবিন বিচ, যে কিনা মানে চেষ্টা করতেছিল মানে ম্যাচটা জিতানোর, কিন্তু শেষ পর্যন্ত সেও পারল না, সাতষট্টি রানে সে আউট হয়ে গেল। দেখা গেছে যে সাউথ আফ্রিকা তিনশো বত্রিশ রানে অল আউট। এখানে যদিও উনপঞ্চাশ দশমিক দুই ওভারে তারা অল আউট হয়েছে। যদি তাদের টপ অর্ডাররা একটু রান করতে পারতো তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্য আজকে একটি বিপত্তি হয়ে যেত, বিশ্ব রেকর্ড আরেকটি হয়ে যেত। কিন্তু সেই রেকর্ড থেকে বেঁচে গিয়েছে ইন্ডিয়া। যদিও ইন্ডিয়া অল্প রানে ম্যাচটি জিতেছে, সতেরো রানে বলো মানে ম্যাচ জিতেছে। তবে আমার কথা হচ্ছে যে ফাইটটা হয়েছে, মানে ওডিআই ফাইট যাকে বলে, মানে ভাগে ভাগে একটা লড়াই আছে না, এই ভাগে ভাগে একটি লড়াই হয়েছে, অসাধারণ। আমার কাছে খুব এনজয়েবল ম্যাচটি মনে হয়েছে। যদিও আমি ফুল ম্যাচ দেখতে পারি নাই, কিন্তু আমি লাস্টে গিয়ে ম্যাচটা আমি দেখতে পেরেছি, যেটা দেখা গেছে যে ভারতীয়, আমার কাছে একটু ভারতীয় বোলিং লাইন আপটা একটু দুর্বল মনে হয়েছে। মানে ভারতীয় মানে রিসেন্ট যে বোলিং মানে চলতেছে, মানে বোলিং তারা করতেছে যে লেভেলে, এটা একটু <laughs> দুর্বলই মনে হইতেছে। যেহেতু জাসপ্রীত বুমরা নেই, জাসপ্রীত বুমরা থাকলে তো একটু অন্যরকম হয়, এটা সকলেই জানে। কিন্তু বুমরা নেই, তাও তাদের বোলিং মানে দিশেহারা। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা জয় ফিরেছে ভারত। সেখানে সবচেয়ে বড় অবদান আমি দিয়ে দিব ব্যাটারদের ক্ষেত্রে তো অনেকেই রান পেয়েছে, বলারের ক্ষেত্রেও রান উইকেট পেয়েছে বেশ কয়েকজনের মধ্যে কুলদীপ যাদব আজকে চার উইকেট পেয়েছে, কিন্তু রান দিয়েছে মন ভরে, অনেক বেশি রান দিয়ে ফেলছে বলে আমি মনে করতেছি। যাই হোক, ভারত এক শূন্যতে এগিয়ে গিয়েছে। দেখার বিষয় সিরিজটা মানে কিভাবে শেষ করে ভারত এবং সাউথ আফ্রিকা।